স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়েও স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কেননা স্মৃতি মানুষকে অনেক কষ্ট দেয় এবং কাঁদায়, কিন্তু স্বপ্ন মানুষকে কষ্ট দেয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা নাস্তা নিয়ে বসে পড়লাম সবাই। এই তো সকালের নাস্তা শেষ করে রুম গোছাতে শুরু করলাম। আগে ড্রয়িং রুমটাকে গুছিয়ে নিলাম। রাস্তার সাথে বাসা আমার, ধুলাবালির কথা বললে আর নাই হয়। এই ব্রাশটা দিয়ে আমি একদম ধুলাবালি পরিষ্কার করে ফেললাম। এদিকে ধুলাবালি পরিষ্কার করতে করতে দিন ধরেই ভাবতেছি যে আমার খাটগুলো একটু এলোমেলো করব। আমার রুমের খাট মেয়ের রুমে এনেছি, আর মেয়ের রুমে খাট আমার রুমে নিয়েছি। এই রুমে খাটটা তেমন একটা ভালো লাগতেছিল না, ভাবতেছি, কিন্তু কোনো মানুষজন পাচ্ছিলাম না, তাই আমি পারতেছিও না। তা আজকে আমি পেয়ে গেছি, কাজ শুরু করলাম। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি উলট পালট করে নিই। অবশ্যই আমি একা করি নাই, সাথে দুজনকে নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার রুমের খাট। আবার এদিকে রান্নাবান্নারও প্রস্তুতি চলতেছে। দুপুর হয়ে যাচ্ছে, আবার খাবারও খেতে হবে, তাই এদিকেও দেখতেছি, আবার এদিকে রান্নাও করতেছি। দুপুরে আজ খুব সিম্পল রান্নাবান্নাই রাখলাম, যেহেতু ঘরের কাজ নিয়ে খুব ব্যস্ত। লইট্টা মাছ এদিকে ভুনা করে নিলাম। আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলবো, তার জন্য আস্ত আস্ত মাছগুলোই দিয়ে দিলাম। এই তো কমপ্লিট। আর এদিকে দুধ বসিয়ে দিলাম চুলায়, আর সাথে কিন্তু ডাউলও ছিল।
এটি এটি সরাই দেন। না সমস্যা নাই, অনেক জায়গা আপনার টান টান আলগি দেন, সমস্যা না না এটি
বালতি দে।
হুম আলগি দেন, আপনার আলগি দেন না মাথাটা। ঠিক আছে।
বাচ্চাদের রুমের খাটটা খুলে ফেলেছে। আমার কাজের মেয়েও চলে এসেছে, তাই ওকে বললাম তুমি একটু মুছে দাও। এই তো একটা খাট খুলে লাগানোর চেষ্টা করছে ওরা। আর এদিকে ভাত বসিয়ে দিলাম আমি। পুরো ঘরটা একদম এলোমেলো হয়ে গেছে। আর ছেলের পড়ার টেবিলটা বারান্দায় সেট করে দিলাম। তিনজনে একসাথে পড়তে বসলে পড়তে চায় না, তার জন্য আলাদা করে দিলাম। আর এদিকে ড্রয়িং রুমটা একদম গুছিয়ে নিলাম। কেমন হয়েছে কমেন্টে জানাবেন কিন্তু।
বাচ্চাদের রুমটা একদম পুরোপুরি গোছানো হয়ে গেল। তবে আগের চেয়ে অনেক ভালো লাগছে কিনা আমাকে জানাবেন কিন্তু। আর আমার মেয়ের আর পড়ার টেবিলটা এভাবেই সেট করলাম। আর আরেকটি রুম কিভাবে গুছিয়েছি আমি তা কালকে শেয়ার করব। আমার ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।